দুর্দিনের জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। মানি না, মানব না, নমিনেশন স্থগিত, দাবি মোদের একটাই।
যার সবচেয়ে বেশি ভূমিকা ছিল খুনি হাসিনার একটি আতঙ্ক ছিল, সেই আতঙ্কের নাম কামাল জামান মোল্লা।
জুলাই আন্দোলনে আমরা 5 তারিখে স্বৈরাচার সরকার খুন হাসিনাকে।
আপনারা জানেন, এখন আমি মাদারীপুরে নমিনেশনের ব্যাপারে এক আসনের
প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, এবার সে তাদেরকেই নমিনেশন দেবেন যারা রাজপথ আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা আন্দোলন সঙ্গে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন, যারা জেল খেটেছেন, যারা একাধিক মামলা খেয়েছেন, যারা দলের সাথে ছিলেন, তাদেরকে সে মূল্যায়ন করবেন। আমার প্রিয় নেতা অক্ষরে অক্ষরে তার কথা পালন করেছেন বিদায় সে আমাকে শিবচর থেকে নমিনেশন দিয়ে আমাকে ধন্য করেছে। এই আওয়ামী সরকার, শেখ হাসিনা বাহিনী, আল্লাহর রহমতে দুষ্কৃতিকারীরা দুষ্কৃতি করব, ক্ষতি করার চেষ্টা করবে, বদনাম করবে, অন্যায় করবে, আল্লাহ তাকে উদ্ধার করবে, করবে না? আমি যদি জিয়াউর রহমান সাহেবের সৈনিক হই তাহলে আল্লাহ আমাকে ভালোবাসবে না? আল্লাহ আমাকে উদ্ধার করবে না? আমি যদি দুই নাম্বার হই আমাকে আল্লাহ উদ্ধার করবে না? আমাকে কে উদ্ধার করবে না? আপনারা করবেন না। তা আপনার কাছে অনুরোধ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর রহমতে আমার নেতা আপনাদের দোয়া, আপনাদের চাওয়া, আপনাদের আশা সব শুনতেছে।
ফারুক বাবারের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা শাহিন গোমস্তা ও ফারুক ব্যাপারীকে করতালির।